আজ তোমাদেরকে 3-4 রকমের সবজি দিয়ে একদম হালকা পাতলা একটা রসা বানিয়ে দেখাবো। তার জন্য এখানে বেশ কিছু সবজি আমি আগেই কেটে নিয়েছি। বেশ লম্বা লম্বা করে অনেকটা বেগুন কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি বেশ খানিকটা আলু, বেশ খানিকটা পটল আর বেশ কিছুটা সজনে ডাঁটা। আর রসাতে দেওয়ার জন্য কিছুটা টমেটো কেটে নিয়েছি। আর এই রসাটা কিন্তু ডালের বড়ি ছাড়া একেবারেই অসম্পূর্ণ, তাই 10-12টা মতো বড়িও নিয়ে নিয়েছি। আর এই রসার জন্য মশলার একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে 2 ইঞ্চি মতো আদা, 4-5টা কাঁচা লঙ্কা, লঙ্কাটা অবশ্যই তোমরা কিন্তু তোমাদের টেস্ট অ্যাকর্ডিং অ্যাড করবে। আর দিচ্ছি 1 চামচ পোস্ত। এবারে এটাকে সামান্য একটু জল দিয়ে খুব ভালো মতন ব্লেন্ড করে নেব। দেখো, মশলাটা ব্লেন্ড করে কিন্তু একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। রান্নাটা করার জন্য প্রথমেই ওভেনে কড়াই গরম করে তাতে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলেই প্রথমে বড়িগুলো দিয়ে বড়িগুলো ভালো মতন ভেজে তুলে নেব। আবারও কড়াইতে বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, মানে ওই 4 টেবিল চামচ মতো। আর তাতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পাঁচফোড়ন। এবারে কেটে রাখা পটলগুলো দিয়ে 1.5 থেকে 2 মিনিট খুব ভালো মতন ভেজে নেব। তারপরে বাকি যে সমস্ত সবজি কেটে রেখেছি সেগুলো সবগুলোই কিন্তু একসাথে দিয়ে দেব, মানে আলু, ডাঁটা, বেগুন, টমেটো সব। আর এই সমস্ত সবজিগুলোও কিন্তু 2 থেকে 3 মিনিট খুব ভালো মতন ভেজে নেব। তারপরে 1 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ লবণ দিয়ে খুব ভালো মতন মিশিয়ে 4 থেকে 5 মিনিট মতন ঢাকা দিয়ে কুক করে নেব। এভাবে 5 মিনিট ঢাকা দিয়ে কুক করলেই দেখবে 50% মতো সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে ওই যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাই অ্যাড করে দিচ্ছি। মশলার বাটি ধোয়া জলও একটু অ্যাড করে দিলাম। আর পেস্টটা দিয়ে সবজিগুলোর সাথে খুব ভালোভাবে এটাকে একটু কষিয়ে নেব। ভেজে রাখা বড়িগুলোও কিন্তু কষানোর সময়তেই অ্যাড করে দেব।
দেখো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়েছে আর মশলার কাঁচা গন্ধটা একেবারে চলে গেছে। এই পর্যায়ে এবারে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। যেহেতু রসাটা একটু ঝোল ঝোল রাখবো সেই কারণে জলটা একটু বেশি পরিমাণেই অ্যাড করলাম। জল দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট কুক করে নিলেই কিন্তু সমস্ত সবজিগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা খোলার পর দেখাচ্ছি, দেখো সমস্ত সবজি কিন্তু একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। এবারে এটাকে একটা পাত্রে ঢেলে রাখবো। আরে দাঁড়াও দাঁড়াও, এখনও কিন্তু রান্না কমপ্লিট হয়নি। এবারই তো আসল তড়কা লাগাবো। কড়াইতে আবারও সামান্য একটু তেল গরম করে তাতে সাদা আর কালো সর্ষে ফোড়নে দিয়ে দিচ্ছি। আর একটা হাতার সাহায্যে তেলের ওপরেই কিন্তু সর্ষেগুলোকে এভাবে একটু ঘষে ঘষে দেব, যাতে সর্ষেগুলো একটু আধ ভাঙা হয়ে যায়। তারপরেই তরকারিটা এই সর্ষের মধ্যে ঢেলে দেব। আর এই তরকার সাথে আবারও 2 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রসা আমাদের একদম পারফেক্টলি রেডি। তবে দেখো আমি কিন্তু কোনো রকম গুঁড়ো মশলা এখানে ইউজ করিনি, শুধুমাত্র আদা আর কাঁচা লঙ্কা আর পোস্ত, সেটাও কিন্তু খুবই যৎসামান্য। তোমরা তো অনেকে অনেক রকমভাবে এটা বানিয়ে খেয়ে থাকো, তবে একবার আমার রিকোয়েস্টে এইভাবে বানিয়ে দেখো, জাস্ট অপূর্ব হয় খেতে এটা। প্রচণ্ড গরমে খাওয়ার জন্য একদম হালকা পাতলা একটা ঝোল, কিন্তু খুব টেস্টি। আর বাড়িতে বানিয়ে ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আবার কথা হবে নেক্সট দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।